আমার আর কিছু করার নাই। অতদিন মনের মাঝে আজ 5টা বছর ধরে আমি অপেক্ষায় আছলাম, বিচারের রায় হবে। আমি কোর্টে বাড়িয়ে ঘুরতে ঘুরতে আমি কোনো দাঁড়া দিশা পাইতেছি না। আজকে যখন আমি শুনলাম প্রথম আসামিও বাইরে গেল আকবর, তাইলে কার বিচার? আমি তো আর বিচার পাবো না, বরং আমি এখন নিরাপত্তাহীন ভুগতেছি। কোন সময় কোন সময় আমার উপরে কোন অ্যাটাক আসবে, কিভাবে কি হবে আমি জানি না। আমি কি করব? আপনারা দেশবাসী, সিলেটবাসী সবাই আমারে সহযোগিতা করউক্কা, সবে মিলি আমার বিচারের রায়টা আমারে দেখাইয়া দেউক্কা। আমি সুন্দর একটা বিচারের রায় পাইতাম। আপনারা সবে সহযোগিতা করউক্কা। আমার মতো মা সারা বিশ্বের মাঝে আর মনে হয় না কেউ আছে। আমিও শুধু একজন কষ্টহীন মা। আমি ব্যর্থ, আমি পারলাম না কিছু করতে, আমি ব্যর্থ হয়ে গেছি।